জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ভারতের মাটিতে মুসলমানদেরকে ডি ভোটার করে মুসলমানদেরকে ভোটের কাছ থেকে নাম থেকে বাদ দিয়ে দেবা, আর মুসলমানরা বসে বসে ললিপপ চুষবে, আঙ্গুল চুষবে, প্রয়োজন হলে জীবন দিয়ে দেবে। ডিটেনশন ক্যাম্প হলে ঢুকতে মুসলমান যাবে না। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? জোরে বলুন। মুসলমানদের ডকুমেন্টসের অভাব নেই, মুসলমানদের কাগজের অভাব নেই। আজকে মুসলমান আমরা নাকি বিদেশি, হ্যাঁ, যারা এই দেশে আসলো তারা হলো স্বদেশি, আর এই দেশে জন্ম যারা তারা নাকি বিদেশি। হ্যাঁ, আদবানির বাড়ি হলো কোথায় বলুন? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অধীর বাবু প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। জ্যোতিবাবু বুদ্ধবাবু বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। মিঠুন চক্রবর্তী কুমার শানুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? এ বাবা, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, দরদি মুসলমান ও আল্লাহর গোলাম নবীর উম্মত, শোনে নাও, ভালো করে কান করে বলে যায় মুসলমান দরদি গো, এই কোরআন যতদিন পৃথিবীর জমিনে থাকবে, আল্লাহর কোরআন যতদিন পৃথিবীতে থাকবে না, সেদিন পৃথিবীর জমিনে কোনো মুসলমান থাকবে না। আর এই কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করাও যাবে না। বলে কেন যাবে না? কাগজের কোরআনকে যদি কেউ পুড়িয়ে দিতে যায়, কাগজের কোরআনকে যদি কেউ শেষ করে দেয় দেবে, কিন্তু মুসলমানদের সেনার ভিতরে কোরআন ঢুকে গেছে। এ কোরআন মুসলমানদের সেনাতে যতদিন থাকবে ইনশাল্লাহ এ কোরআন শেষ করতে পারবে না। আবু জাহেল কোরআনের দুশমনি করেছিল, কিন্তু কোরআনের মধ্যে এমন একটা মজা আছে, এ কোরআন যেই পড়বে, পড়লে তার শুনতে দিল ভরে যাবে, জান ভরে যাবে। তার প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। আল্লাহ নবী বিশ্ব নবীর উপরে কোরআন অবতীর্ণ হলো। আল্লাহ কোরআনকে জিজ্ঞাসা করলো, কোরআন তোমাকে আমি জমিনের মধ্যে দিতে চাই। জমিন বলেছিল, আল্লাহ আমি কোরআন নিব না। আসমানকে বলা হলো, আসমান বলল আমি নিব না। পাহাড়কে বলা হলো, পাহাড় না। পাহাড় বলল আমি নিতে পারবো না। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপর অবতীর্ণ করে দিলেন। আল্লাহ কোরআনে পাকে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে আল্লাহ যদি পাহাড় পর্বত জমিনের উপরে আসমানের উপরে বানিয়ে দিত, জমিন আসমান পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআন যার উপর অবতীর্ণ হলো, তিনি যখন কোরআন তেলাওয়াত করত, আবু জেহেলের লোকেরা দুশ্মনী করত, বলে কোরআন পড়তে দেওয়া হবে না, কোরআনকে পড়তে দেওয়া হবে না, আর এই কোরআনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কে বলেছিল এটা? আবু জেহেল। কিন্তু দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রহমতের নবী, তিনি তো মায়ের নবী। গজল আছে না, আল্লাহর নবী এ মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দনিয়ার ধন। আল্লাহর নবী এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হলেন মা খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হলেন মা খাদিজা, সোফা দিলেন জীবন জহবা, মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। এ মুসলমান দরদি, ওই আবু জাহেল কোরআনের বিরোধিতা করলো, কোরআন পড়তে দেওয়া যাবে না, শুনতে যাবে না। আমার দয়াল নবী যার উপর কোরআন নাজিল হলো, এই কোরআন যখন আপনার পড়া হয় দেখবেন জান জুড়িয়ে যায়, মন ভরে যায়। ছোট্ট আমি আপনাদেরকে আজকে উপমা দিয়ে যাব। ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বোঝেন না? এই প্রতিযোগিতা বোঝেন না?
প্রতিটি ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে টাইম দেওয়া হলো। প্রতিটি ধর্মগুরুরা
তারা 10 মিনিট করে তাদের কিতাব বাইবেল আপনার ত্রিপিটক থেকে নিয়ে কোরআন তুরানের যত রকমের কিতাব আছে তারা শোনাবে। মুসলমানদেরকে টাইম দেওয়া হলো ইংল্যান্ডের মাটিতে। সবাই যখন 10 মিনিট করে হয়ে গেল, মুসলমানদেরকে 10 মিনিট সময় দেওয়া হলো। ক মিনিট? জোরে কোন কয় মিনিট?
10 মিনিট
সবাইকে দেওয়া হলো। আর যিনি জাজমান ছিলেন তিনি শুনছেন, 10 মিনিট হয়ে যায় আর লাল বোতামে টিপন দেয়, বন্ধ হয়ে যায়।
শেষমেশ মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানেরা,
প্রতিটি ধর্মগ্রন্থ থেকে শোনা হলো, 10 মিনিট করে টাইম দেওয়া হলো, তোমাকেও 10 মিনিট দেওয়া হলো, তোমাকে 1 মিনিটও বেশি দেওয়া যাবে না। তুমি তোমার ধর্মগ্রন্থ কেতাব থেকে তুমি আমাদেরকে শোনাও। কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসির তিনি আসলেন। আসার পরে এদিক ওদিক করতে করতে 4 মিনিট শেষ, 6 মিনিট। মুসলমানরা মনে মনে বুঝি কোন বিপদ হইল রে, হ্যাঁ 10 মিনিটের মধ্যে তো 4 মিনিট খেয়ে ফেললো, এ কি উত্তর দিবে আর কি বলবে? হ্যাঁ, মুসলমানদের মাথায় হাত, যা আমরা মনে হয় হেরে যাব, আমরা মনে হয় আর পারবো না। তার ছোট্ট আর একটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। হঠাৎ একদিন পাদ্রীরা মুসলমানদেরকে ডেকেছে, বুঝলেন, খ্রিস্টানদের আভাঙ্গা লোক আর কিছু সংখ্যক মুসলমান।
হঠাৎ একদিন মুসলমানদেরকে ডেকে পাদ্রী তিনি বলছেন,
তিনি চেয়ারে বসে আছেন, পাদ্রীর নেতা পাদ্রী বসে আছেন। কি বলেন, আজকে আমাদের যেমন দেশের হাফেজ কারি মৌলানা মুফতি যারা আছে তাদেরকে বলি না, তো খ্রিস্টানদের আলেম আছে, তার নাম হলো পাদ্রী, বুঝতে পারলেন না? হঠাৎ একদিন মুসলমানদেরকে ডাকলেন, মুসলমান চলে এলো, খ্রিস্টান চলে এলো, চাটিয়াল ময়দান। হঠাৎ করে একদিন পাদ্রী মশাই ডাক দিয়ে বলছে, ভাই মুসলমানেরা, আজকে তোমাদেরকে তিনটে প্রশ্ন করব। কয়টা? তিনটা। যদি তোমরা এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আজকে আমরা যতগুলো এখানে খ্রিস্টান রয়েছি সবাই মিলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমানরা বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা পারবো? হ্যাঁ, এ বাবা পারো আর না পারো, নারায়ে তাকবীরটা দিয়ে দে। কি বুঝলেন? ওরাও চমকে গেল, সুবহানাল্লাহ, তাই নাকি? তাহলে কি প্রশ্ন বলেন, তাহলে তোমরা রেডি? বলে হ্যাঁ রেডি। বলে কি? বলে 1 নম্বর প্রশ্ন হলো, বলো এই মুহূর্তে তোমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে?
তোমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে? এত বড় মুশকিল, আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে কি করে বলবে? পাদ্রী বলল, তোমরা বলো, কেউ তোমরা পারবে না। মুসলমানদের মাথা নত হয়ে গেল, নিচু হয়ে গেল, কেউ কিন্তু বলতে পারে না তোমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে। তোমাদেরকে বলতে হবে, যদি তোমরা বলে দাও আমরা কলমা পড়ি সবাই মুসলমান হয়ে যাব। দ্বিতীয় নম্বর, এই মুহূর্তে তোমার আল্লাহ কি করছে এটা তোমাদেরকে বলে দিতে হবে। যদি তোমরা বলতে পারো আমরা কলমা পড়ি সকলেই মুসলমান হব। এই মুহূর্তে আল্লাহ কি করছে এটা তো বড় মুশকিল বলা, নাকি বলছেন আপনারা? বলুন, কেউ বলতে পারবে? পারবে? অবশ্যই পারবে। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার নবী যখন আল্লাহ দরবারে গিয়েছিল, জান্নাত জাহান্নাম যখন গমন করেছিল, মিরাজের সময় তোমার নবী আল্লাহর দরবারে কোন দরজা দিয়ে ঢুকেছিল? এই প্রশ্ন তিনটি তোমাদেরকে দেওয়া হলো, যদি তোমরা বলতে পারো আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না পারো তাহলে তোমাদেরকে খ্রিস্টান ধর্ম অবলম্বী হতে হবে। তোমাদের খ্রিস্টানদের পাদ্রী হয়েছে, খ্রিস্টানদের মন্ত্র পড়ে তোমাদেরকে খ্রিস্টান হতে হবে। মুসলমানদের মাথায় হ্যাট হয়ে গেল, আল্লাহ এ কোন বিপদ হয়ে গেল, কি করে বলবো, এ তো বড় বিপদ। কেউ যখন পারলো না, পাদ্রী একবার বাবা আনন্দ আনন্দিত হয়ে গেল, খ্রিস্টানরা পর্যন্ত আনন্দ আনন্দিত হয়ে গেল। কেউ যখন পারে না, মধ্যে থেকে একজন ছোট্ট বালক, 13 বছরের কিশোর, কিশোর বোঝেন না, এই কিশোর বোঝেন না, 13 বছরের কিশোর ছোট্ট ছেলে এসে বললেন, পাদ্রী মশাই আমি এই প্রশ্ন তিনটের উত্তর দিয়ে দেব। সুবহানাল্লাহ বলুন, বলবেন না? কত খুশির ব্যাপার এটা। বলে পারবে? এই ছোড়া, এই ছেলে, তুই পারবি? বলে, হ্যাঁ পারবো। পারবে দেখে নাই। মুসলমানদের এরকম কে রে ও? আমরা এতগুলা লোক থেকে জ্ঞানী গুণী মানুষ পাচ্ছি নি, আরে দুটো গোটা থেকে পুচকে এসে বলছে আমি পারবো। কি পারবেন? আরো বিপদ জানিয়ে নিবে। হ্যাঁ আল্লাহ আলাম। ওই পুচকো 13 বছরের কিশোর এসে বলে, পাদ্রী তিনটে প্রশ্ন করেছেন, আল্লাহ এই মুহূর্তে কি করতে বলছেন, আল্লাহ এই মুহূর্তে কি করছে বলেছেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে।